আপনি হয়তো ভাবছেন আমি দালালি করছি, খোদার কসম করে বলছি না। এই যে ভাইজান যে কথাগুলো আজ বলছে, আজ থেকে তিন বছর আগে, চার বছর আগে, পাঁচ বছর আগে, ছ বছর আগে যে কথাগুলো ভাইজান বলেছিল, আজ সেগুলো মিলছে কি মেলেনি? এই মিলছে তো নাকি? আজ থেকে দেড় হাজার বছর আগে দয়াল নবী যেটা বলেছিল, আজ সেটা মিলছে কি মেলেনি? আমি বলছি না ভাইজান নবী হয়ে গিয়েছে, খোদার কসম না, নাউজুবিল্লাহ। আমার নবী আল্লাহর পক্ষ থেকে ওহির মাধ্যমে বলেছে। আর যারা হাক্কানি আলেম হয়, যারা দ্বীনের রাস্তার মুজাহিদ হয়, তাদের উপর আল্লাহর পক্ষ থেকে ইলহাম হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যারা ইলহাম, যাদের প্রতি ইলহাম হয়, আর ওরা যে কথাগুলো বলে ইনশাআল্লাহ একশোর মধ্যে নিরানব্বইটা মিস হয় না, কাজে লেগে যায়। বুঝে আসছে কথা? এটা আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত। যেমন শোনে, আপনি ভাবছেন এত বড় কথা, শোনে, সন্তান ধরেন সন্তান প্রেম করছে কারোর সাথে, এখন সন্তানের কাছে মোবাইলও নেই, মা বাপ সন্তানকে কোনোদিন কথা বলতেও দেখেনি, কোনোদিন সন্তানকে টেরার রাস্তায় চলতেও দেখেনি। সন্তান মা বাপ মেয়েকে বলছে গেছি তোকে বিয়ে দেবো, মেয়ে বলছে হ্যাঁ ঠিক আছে, যেখানে বিয়ে দিয়ে করবো। আচ্ছা বলেন, মা বাপ ওই সন্তানের খবর জানে কি জানে না? এ বাপ জানে কি জানে না? এই জানে না। আর যদি দু নম্বরই বাপ মা সেটা আলাদা ব্যাপার, বুঝলেন কি? আপনারা জানতে জানেন কি জানেন না বলেন? নিজের সন্তান ভালো আর খারাপ আপনারা জানেন কি জানেন একটু বলেন তো দেখি। আজ যদি মোটামুটি গরু ছাগলের মতো ওই রাস্তা, এই বন জঙ্গলে দেখেন না, এই রাস্তাঘাটে দেখেন না, কুকুর ঝাঁক তার সঙ্গে একদম কাজ লাগিয়ে দিয়ে বাচ্চা কাচ্চা হয়ে গিয়েছে, আর কুকুরের কোনো খবর নেই কর বাপ মায়ের। জঙ্গলে বাচ্চা জন্ম দিয়ে বাপ মায়ের কোনো খবর নেই, বাচ্চারা ইচ্ছে মতো ঘুরছে। ওরকম যদি পশুর মতো সম্পর্ক গড়ে বাচ্চা হলে ওই বাচ্চার যদি বাপ মা হও, তাহলে তুমি তো জানবে না। ও বেটা যাই করে করুক গে যা, ও বেটা এলআইসি করে হোক আর হারাম টাকা হোক, ও বেটা যেখান থেকে উপার্জন করে করুক গে, বেটা টাকা আনলেই হবে। এই ঠিক না বেটি? আর যারা ভালো তারা বলবে বাপ মানে কি আমানি পান্তা, মানে পান্তা ভাত, নুন দিয়ে পান্তা ভাত খাবো, তাও ভালো, আমার তো গোশ মাংসের দরকার নেই রে, তবে বেটা তুই হালাল টাকা ইনকাম করিস, ঠিক না বেটি?
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আজ ইসলাম থেকে ফিরে গেলে হবে না রে। যে কথা আপনাকে শোনাচ্ছিলাম, এমন করে রাসূলুল্লাহ লাশকে চুরি করতে তারা এক শ্রেণীর আলেমকে তারা ব্যবহার করেছিল। আজ পৃথিবীর জমিনে রাসূলুল্লাহ থেকে দূরে সরানোর জন্য আর সারা লক্ষ লক্ষ টাকা খন দিয়ে তারা আমাদের সমাজ থেকে আলেমগুলোকে খরিদ করে নিচ্ছে রে। এই নওজোয়ান তরুণেরা, এই কথা দেড় হাজার বছর আগে আল্লাহ নবী জানিয়েছিলেন, খায়রুল উলামা শাররুল উলামা, একটা হলো ভালো আলেম আর একটা হলো খারাপ আলেম। এই নওজোয়ান তরুণেরা, খারাপ আলেম আমাদের সমাজে ঘুরে রে, আজ আমরা তাদেরকে চিনতে পারি না। ভালো আলেম আমাদের সমাজে ঘুরে রে, আজ আমরা তাদেরকে চিনতে পারি না। এমন করে আমরা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই রে যুবক। এ যুবক, কান কাড়া করে শুনে না, হাক্কানি আলেমকে যদি চিনতে চাও তাহলে তুমি এটা লক্ষ্য করবে যে আলেমের জবানে শুধু নবী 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 জিকির হয়, ওই আলেম হলো হাক্কানি আলেম। এই নওজোয়ান তরুণেরা, হাক্কানি আলেমেরা কখনো নিজের পকেট গরম করার জন্য, নিজে দামি গাড়ি কেনার জন্য ইসলামের ফতোয়াকে তারা ভুল বলে না, ইসলামের ফতোয়া ভুল ব্যাখ্যা দেয় না, মানুষকে তারা ভুল বোঝায় না রে। তাদের সর্বসময় টার্গেট থাকে হক কথা বলবো রে, সত্য কথাগুলো মানুষের সামনে পেশ করব। কারণ হলো কবরের ভিতরে নবীকে দেওয়া হবে। মা কুনতা তাকুলু ফি হাজার রাজুল মুহাম্মাদিন, বুখারী মুসলিমে একটাই হাদিস, মা কুনতা তাকুলু ফি হাজার রাজুল মুহাম্মাদিন, রাসূলুল্লাহকে যখন কবরের ভিতরে যখন হাজির করা হবে, নবীকে যদি চিনতে পেরে যাই রে, এটাই আমাদের জন্য কামিয়াবি। আর জোরে বলুন সুবহানাল্লাহ। এই নওজোয়ান তরুণেরা, নবীকে ছেড়ে দিওনি, নবীকে ছেড়ে দিয়ে নামাজ পড়লেও কাজ হবে না রে। আল্লাহ নবী সাহাবী হযরতে বেলাল হুজুর আমার রাসূলুল্লাহকে এত মায়া করতে, আমার রাসূলুল্লাহকে এত মহব্বত করতে, বেলাল হুজুর যখন আযান দিতে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই আযানের ধ্বনিটা যখন দিতে বেলাল হুজুরের সামনে মুহাম্মদ রাসূলুল্লাহ হাজির হয়ে যেতেন। এই নওজোয়ান তরুণেরা, কেন আল্লাহ নবী হাজির হতেন রে? কেন আল্লাহ নবী সেখানে উপস্থিত হতেন? হযরতে বেলাল হুজুরের আজান আমার আল্লাহ পাকের আরশ কেঁপে যায়। এই যুবকেরা, তরুণেরা, কিসের জন্য আল্লাহ তোমার মর্যাদা দিয়েছে রে? কিসের জন্য আল্লাহ তোর রুতবা দিয়েছে? আল্লাহ নবী কবে জান্নাতে যখন গেলেন, আল্লাহ নবী দেখতে পেলেন বেলালের পায়ের আওয়াজ জান্নাতে হচ্ছে।
এ নওজোয়ান তরুণেরা, আমার আব্বারা, মায়েরা, বোনেরা শুনে রাখো, ওই বেলাল হুজুর যখন আমার নবীকে নবী বলে মেনে নিয়েছে, উমাইয়া সেই সময় কি করেছিল রে? ওই বেলালের জবানে এমন করে লোহাগুলো গরম করে বেলালের জবানে দিয়ে দিয়েছিল, বেলালের ঠোঁটে দিয়ে দিয়েছিল, বেলালের জিহ্বাতে দিয়ে দিয়েছিল। বেলালের জিহ্বাটা পুড়ে গিয়েছিল, বেলাল তোতলা হয়ে গিয়েছে, সঠিকভাবে কথা বলতে পারে না রে। কিন্তু ওই বেলাল যখন আজান দেয়, আজানের উচ্চারণগুলো সঠিক করতে পারে না, জবান তুতলা হয়ে গিয়েছে, কিন্তু ওই বেলালের ধ্বনি রে, ওই বেলালের আওয়াজ অন্তর থেকে ওই আওয়াজটা ভেসে যায় রে। মুখ থেকে আওয়াজ বাইর হয় ঠিকই, কিন্তু আওয়াজ মুখের আওয়াজ নয় রে, ওই আওয়াজটা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহর পেরে ঈমানি আওয়াজ। আরো জোরে বলুন সুবহান।
ওই আওয়াজ ইমানি আওয়াজ বাবা, অত সহজ না। তুমি যদি এখন বিরিয়ানির লোভে যদি এখন ছোট কিছু করার আছে? এই বলেন করার আছে? আগে মানে মুরগি টুরগি সব মারা গেলে ওই জলকারে ওই কি বলে শিঙি মাছ, পাউস ট্যাংরা মাছ, ওরা ওইসব খাইতো, জলকারে সব পাইল করে দেওয়া হতো, বুঝলেন? আমি প্রথমে ওই আল্লামা রুহুল আমিন হুজুরের মাদ্রাসায় পড়েছি, বুঝলেন? ওই পাশে তো সব জলকার ভর্তি, তাই তো নাকি? তারপরে আসলাম খাজা হুজুরের মাদ্রাসা, আমিনপুর মাদ্রাসা। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সঙ্গে যারা জুটি ছিল মাশাআল্লাহ, আল্লাহ বড় বড় আলেম করেছে, বুঝলেন? কি গো, আপনাদের ইমামকে আপনারা চিনতে পেরেছেন? হ্যাঁ কি না চিনতে পেরেছেন? আল্লাহ অনেক ইলম দিয়েছে ভাই। আমরা পড়াশোনা করতাম ঠিকই, যতটা আল্লাহ করিয়েছে তার থেকে আল্লাহ অনেক বেশি ইলম দিয়েছে। আল্লাহ দ্বীনের খাদেম হিসেবে আল্লাহ কবুল করে, সকল বলুন আল্লাহুম্মা আমিন। কি গো দাদা হুজুরে মাদ্রাসার আলেমরা, দাদা হুজুরের রুহানি আওলাদেরা কখনো ইলমের বড়াই দেখায় না। এই বুঝাচ্ছে কথা? অনেক তবলিগ আলেম রয়েছে, তারা ইলমের বড়াই দেখায়, বুঝাচ্ছে? দাদা হুজুরের আলেমরা ইলমের বড়াইতে তারা চলে না। দাদা হুজুরের রুহানি আওলাদেরা দাদা হুজুরের রুহানি দোয়াতে চলে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে আমি তো ফুরফুরার কোন বংশধর, এই বংশধর কে চেনে? আপনি আমার বাড়ি চেনেন? চেনেন? চেনেন না রে। আল্লাহ পাক কোথায় আমার একটা আপনাদের মতো আমার একটা বাড়ি রয়েছে, আল্লাহ ওই ঘর থেকে দাদা হুজুরের রুহানি দোয়ায় আল্লাহ গোটা বাংলার জমিনে, বাংলার বাইরে আল্লাহ ঘোরাচ্ছে। জোরে বলুন, একটু জোরে হবে না? আমার আল্লাহ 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 আল্লাহু আকবার। আল্লাহ সবকিছু পারে, ঠিক না বেঠি?
আমার বাপেরা, নওজোয়ান তরুণেরা, রাগ করলে হবে না বাবা, ইমানটাকে মজবুত করতে হবে।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, নবীকে চেনো রে, নবীকে চেনো, নবীকে ভুলে যাওনি। হযরতে বেলাল হুজুর আমার রাসূলুল্লাহকে চিনেছিলেন। আল্লাহ নবী যখন ইন্তেকাল করলেন, এ নওজোয়ানেরা, আল্লাহ নবী সাহাবী হযরতে বেলাল হুজুর আর মদিনার জমিনে থাকবে না রে। বেলাল হুজুর মদিনা থেকে চলে যাবে, দামেস্কের জমিনে চলে যাবে। কারণ এতদিন আজান দিতাম আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে, আল্লাহ নবী সামনে হাজির হতো, আমি বেলাল আঙুল দেখিয়ে দেখিয়ে শাহাদাত দিতাম, গাওয়া দিতাম। ইনি হলেন আমার নবী, নূর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী ইন্তেকাল করে গেলে, দুনিয়া থেকে জায়গা পরিবর্তন করলে, বেলাল হুজুর আর মদিনায় থাকবে না, মসজিদে নববীতে আর আজান দেবে না রে। বেলাল হুজুর দামেস্কে চলে যাবে। এই নওজোয়ানেরা, বেলাল হুজুর তিনি রওনা দিবে। আল্লাহ নবী আওয়াজ দিলেন রে, আল্লাহ নবী রওজা থেকে আওয়াজ দিলেন, আরে বেলাল, আজ তুমি আমাকে ভুলে যাচ্ছ কেন? আরে বেলাল, তুমি কি আমায় মায়া করো না? এই বেলাল, তুমি কি আমায় মহব্বত করো না রে? কেন তুমি চলে যাচ্ছ বলো? বেলাল হুজুর আমার রাসূলুল্লাহ কণ্ঠের আওয়াজ শুনে বেলাল হুজুর নবীর প্রেমেতে মদিনা শরীফে সারা জীবন কাটিয়ে দিলে। এই নওজোয়ান তরুণেরা, আজ আলেমেরা নবীর কথা বলে, নবী নবী করতে বলে, নবীর আদর্শগুলো মানতে বলে, কিন্তু আমাদের সমাজের মানুষেরা সেই রাসূলুল্লাহর কথা শোনার পরে রাসূলুল্লাহর বিরোধী করে। ওই ওই মানুষেরা, আলেমরা যখন কথা বলে আলেমদের বিরোধী করে, আলেমদের ফিতনাবাজ বলে আখ্যায়িত করে, আলেমদের জলসায় দাওয়াত দিইনি বলে তারা এমন করে মার্ক করে। এই যুবক, আলেমরা বলে বলে এটা নয় রে, আলেমরা রাসূলুল্লাহর কথা বলে বলে রাসূলুল্লাহ রাস্তাকে ধরিয়ে দেয় বলে তারা ওই আলেমের বিরোধী করে।
ঠিক না বেটি? কি গো, ওয়াজ বুঝতে অসুবিধা হচ্ছে নাকি? হ্যাঁ, চুপচাপ বসে আছেন, কেউ কেসা চালিয়ে দেবো? এমনি সময় পার হয়ে যাবে বাবা। তোমার ভাঁড় যে ফুটো হয়ে গিয়েছে বুঝতে পারছো না? সারা রাত খেজুরের রস নেওয়ার জন্য ভাঁড় বেঁধে দিয়েছো, আর তলায় যেটা লিক হয়ে রয়েছে ওটা তুমি দেখতে পাও? তোমার রস কি গো ভাঁড়ে জমবে না পড়ে যাবে বলে? এমনি তো পড়ে যাবে।
এক চুল পরিমাণ যদি রসুলুল্লাহর কথা শুনে এক চুল পরিমাণ বিদ্বেষ ঘৃণা যদি তোমার সিনায় যদি পয়দা হয়, খোদার কসম তোমার হাজার রাকাত নামাজ, তোমার হাজার সেজদা, তোমার হাজার রুকু, তোমার হাজার হজ, তোমার হাজার রোজা এক চুল পরিমাণ কাজে আসবে না। বুঝে আসছে? হারাম থেকে বাঁচতে হবে, হারাম হারাম থেকে বাঁচতে হবে। আমাদের সমাজে হারামের সংখ্যা বেড়ে যায় গিয়েছে কি যায়নি? বলে আমাদের সমাজে পরকীয়ার সংখ্যা বেড়ে গিয়েছে কি যায়নি? এই বাড়ছে কি বাড়েনি বলেন না? কি গো, আপনাদের এখানে পরকীয়া হয় না? হ্যাঁ হুজুর এটা তো বলা যাবে না, কারণ ও তো আমিও ধরা পড়বো, আমার বউ তো সমিতি করে, এই তাই তো নাকি? আমার বউ তো রান্নাঘর করার জন্য পয়সা নিয়েছে, আমার বউ তো ছেলের ফোন কিনে দেওয়ার জন্য পয়সা নিয়েছে। হুজুর বলা যাবে না তো। আজ থেকে মানে যবে থেকে সমিতি এসেছে তার আগ পর্যন্ত অত পরকীয়া ছিল না, বুঝাচ্ছি কথা? সমিতি মাল শালা যেই ঢুকেছে, আর মেয়েদের একটা খসলা, ভালো বলেন আর খারাপ বলেন, খারাপ দিক দিয়ে ধরলে খারাপ, ভালো দিক দিয়ে ধরলে ভালো, বুঝলেন? আপনি যতই সুন্দরী পুরুষ হন স্বামী, আপনি হেভি সুন্দর দেখতে, কিন্তু আপনার ওই স্ত্রী যদি কারোর ব্যবহারে পয়সার দিক দিয়ে যদি প্রয়োজন হয়, পয়সার দিক দিয়েও যদি কোনো তোমার স্ত্রী যদি কারোর প্রতি যদি একবার খুশি হয়ে যায়, খোদার কসম ও মন ঘুরে আর তোমার দিকে আসবে না, ও শুধু ওরই জিকির করবে, ওরই স্মরণ করবে। রাত্রি একসঙ্গে শোবে ঠিকই, কিন্তু ওর কাছে টাকা রয়েছে স্মরণ করবে। আবার দেখা যাচ্ছে তোমার স্ত্রী, তুমি আল্লাহ দেখেন ভালো খারাপ ব্যতিক্রম আছে, জিনিসটা আলাদা বলছি বলে যে সবাই খারাপ তা নয়, বা এই বোঝা আসছে সবাই খারাপ তা নয়। তো তোমার স্ত্রী যদি একবার তোমার ভালো লেগে যায়, তুমি স্বামী হিসেবে যদি তোমার ভালো লেগে যায়, ওর সামনে হাজার ডলার নিয়ে আসলে ওইদিকে ঘুরবে না। শোনেন বা, তবে যাদের স্ত্রী সমিতির পয়সা নেয়, ওই ওদের মধ্যে ওদের ওই সমস্ত স্ত্রীদের মানে একশোর মধ্যে মানে কি বলো পঁচানব্বই বলো নিরানব্বই ভাগ কোনো গ্যারান্টি পাওয়া যায় না। এই বাপ অসুবিধা হচ্ছে নাকি? একশোর মধ্যে নিরানব্বই ভাগ গ্যারান্টি পাওয়া যায় না। হ্যাঁ, যদি কেউ সমিতি নাই, স্ত্রীটা যদি মানে একটু বয়স্ক হয়ে যায় সে ব্যাপারটা আলাদা, কিন্তু একটু যদি মানে অল্প বয়সের হয়, পঁচিশ তিরিশ বছর বয়সের যদি স্ত্রী হয়, তাহলে কি হবে?
সমিতি করবে, আর টাকার জন্যই তো লোক সমিতির পয়সা নেয়, তাই তো নাকি? লোক তো শখ করে নেয় না। এবার যারা বড় লোক জিনিসটা আলাদা, বড় লোকরা তারা লোন নেয়, নিচের মানে ব্যাংকের টাকা খরচা না করার জন্য লোন নেয়, ওর থেকেই ব্যবসা করে ওই পয়সায় শোধ করে, বুঝলেন? কিন্তু গরিব মানুষেরাই তো লোন মানে সমিতির পয়সা নেয়, তাই তো নাকি? পয়সা টান পয়সা নিয়েছে, এখন সাত তো সপ্তাহে সপ্তাহে আসে, মাসে না কিস্তি হলে একটা ব্যাপার ছিল, কিন্তু সপ্তাহে সপ্তাহে আসছে, পয়সা তো শোধ করা যাচ্ছে না, ও পয়সা শোধ করা যাচ্ছে না। এখন ভাবি যখন রাস্তাঘাটে যখন পয়সা জমা দেওয়ার জন্য যেত, দু একজন ভাই ভাবিকে ভালো মন্দ জিজ্ঞেস করেছে, ভাবি তখন পেলেস দেয়নি, ভাবি ভালো আছো? হ্যাঁ ভালো আছি। আর ভাবি একবারও ফিরিনি, আল্লাহ আল্লাহ ভাবি, বুঝলে? ভাবি স্যারের কাছে পয়সা দিতে যাচ্ছে। এখন দু চার মা দু চার সপ্তাহ, পাঁচ সপ্তাহ, দশ সপ্তাহ যাওয়ার পরে ও হাট খুঁড়ো স্বামী আর পয়সা দেয় না। হাট খুঁড়ো স্বামী আর পয়সা দেয় না। এবার কি হবে? ভাবির মাথায় চেক গেছে, সে কোন ভাই ভালো মন্দ জিজ্ঞেস করতো, এই ঠিক বলছি না ভুল বলছি? কোন ভাই ভালো মন্দ জিজ্ঞেস করতো, তখন ভাবির মাথায় ওইটা এখন চাগিয়েছে। এখন ভাবি আবার একদিন দেখা হয়েছে, ভাই ভাবি জিজ্ঞেস করে, ভাই জিজ্ঞেস করে, ভাই ভালো আছো? বলে হ্যাঁ ভালো আছি, হ্যাঁ ভালো আছি। তা মনটা যেন খারাপ। বলে আর বলো না, তোমার হাট পোড়ো ভাই পয়সা দেয় না। বলে কত লাগবে? বলে সাতশো টাকা। বলে আগে বলবে তো, বলে আগে বলবে তো, এলো এলো সাতশো টাকা লাগ। ভাবি পয়সাটা, মানে ভাবি উবজো বলছে, বলে ভাই পয়সাটা দিয়ে দেবো সামনের সপ্তাহে। বলে আচ্ছা ঠিক আছে দেখবো। সামনের সপ্তাহে গিয়ে আর পয়সা দিতে পারছে না, বুঝে আসছে কথা? সামনের সপ্তাহে গিয়ে আর পয়সা দিতে পারছে না, তখন পরকীয়ার সম্পর্কে জড়িয়ে গেল। বুঝে আসছে কথা? কি আমাদের সমাজে এই গুণাগুলো হচ্ছে কি হয় না? হচ্ছে তো নাকি?
বাদুর শরীফ আল্লাহ
মিজান ভাই, ইমাম সাহেব কোথায়?
ওয়ালা আলি সাইয়্যিদিনা मददगार जिसका रसूले खुदा हो उसे और हिम्मतों का परवाह किया है। अल्लाहुम्मा सल्ली अला।
আল্লাহুম্মা সাল্লি আলা।